ফ্রেডি একজন চুপচাপ লাজুক দাঁতের ডাক্তার। বাইরে থেকে তাকে দেখতে নিরীহ মনে হলেও তার ভেতরে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। ভালোবাসার খোঁজে যখন একদিন তার জীবনে আসে কায়না নামে একটি মেয়ে, তখনই বদলে যেতে থাকে সবকিছু। বিশ্বাস ভাঙে আর ভালোবাসা তখন বদলে যায় প্রতিশোধে। তখনই একজন সাধারণ ডাক্তার হয়ে ওঠে এক ভয়ঙ্কর সাইকো নরপিশাচ। তো আজকে এক্সপ্লেইন করতে যাচ্ছি দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ ক্রাইম থ্রিলার মুভি ফ্রেডির গল্প। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ফ্রেডি নামের একজন ডাক্তারকে দেখতে পাই, যে ডাক্তার তো ছিল কিন্তু সমাজে তার কোনো দাম ছিল না। দেখা যায় সে আয়নার সামনে বসে নিজের সাথে নিজেই কথা বলার প্র্যাকটিস করছিল। আসলে এত বয়স হয়ে যাওয়ার পরেও সে ছিল সিঙ্গেল। এভাবে পাঁচ বছর ধরে চেষ্টা করার ফলে শেষ পর্যন্ত ডেটিং অ্যাপসে তার একটা ম্যাচিং হয়। আর ডেটিং এ সে কিভাবে কথা বলবে আয়নার সামনে সেটারই প্র্যাকটিস করছিল। এরপর যখন সে রেস্টুরেন্টে তার ডেটের জন্য অপেক্ষা করছিল, ধীরে ধীরে তার হার্টবিট বাড়তে থাকে। এরপর যখন মেয়েটি তার সঙ্গে দেখা করার জন্য আসে, সে নিজেকে শান্ত দেখানোর অনেকটাই চেষ্টা করে, কিন্তু ভেতরে ভেতরে সে থর থর করে কাঁপছিল। এরপর সে তার মুখস্থ করে আনা কথাগুলো একেবারে শেষ করে দেয় আর তার ডেটও অল্পতেই খতম হয়ে যায়। এতে করে হতাশ হয়ে ফ্রেডি আবার ঘরে ফিরে আসে আর সে তার একমাত্র বন্ধু কচ্ছপ হার্ডিকে তার সব কষ্টের কথা জানায়। ঠিক ওই দিন বিকেল বেলায় ফ্রেডি যখন তার পছন্দের এরোপ্লেন মডেলের পেন্টিং করছিল, তখনই তার ফোন বেজে ওঠে। আরেকজন অপরিচিত রহস্যময় মহিলা তাকে জানায় যে সে তার ডেটিং প্রোফাইল দেখেছে এবং সে তার সাথে দেখা করতেও ইচ্ছুক। এসব শুনে ফ্রেডি তো খুশি হয়ে যায়। এরপর রেস্টুরেন্টে পরের দিন সেই রহস্যময় মহিলার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সেই মহিলাকে আর কোথাওই দেখা যায় না। তার মানে বেচারা ফ্রেডি এবারও ছ্যাঁকা খেল। এর কিছুদিন পরে ফ্রেডিকে একটা বিয়ের অনুষ্ঠানে দেখা যায়। দেখা যায় সে তার আন্টির সাথে বসে গল্প করছিল আর তার আন্টিও কথায় কথায় কৌশলে ফ্রেডিকে ইনসাল্ট করার চেষ্টা করে আর বলে, তোমার এই লজ্জার কারণে তুমি আজীবনই সিঙ্গেল থেকে যাবে। এরপর সে একটি সুন্দরী মহিলার দিকে দেখিয়ে বলে, যাও, সাহস থাকলে তার সাথে কথা বলে দেখাও। এদিকে বেচারা ফ্রেডি আন্টির কথায় শখ খেয়ে বুকের মধ্যে সাহস সঞ্চার করে আর সেই মেয়েটির সামনে দাঁড়ায় এবং নিজের পরিচয় দেয়। আর জানা যায় সেই মেয়েটির নাম ছিল কাইনোস। এদিকে ফ্রেডি যখন তার কথাবার্তা চালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখনই সেখানে এক মাতাল জেন্টেলম্যান এসে তাদেরকে থামিয়ে দেয় আর তার নিজের স্ত্রীকে অন্য কারোর সাথে কথা বলতে দেখে সে প্রচন্ড রেগে যায়। এরপর সে ধাক্কা দিয়ে ফ্রেডিকে নিচে ফেলে দেয়, তার স্ত্রীকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায়। এর পরের দিন সকালে ফ্রেডি তার ডেন্টাল ক্লিনিকে হঠাৎ কাইনোসকে দেখে অবাক হয়ে যায়। কাইনোস তাকে জানায় যে তার কোনো এক ফ্রেন্ড তাকে এই ক্লিনিকের ব্যাপারে খোঁজ দিয়েছে আর তার একটি দাঁতের সমস্যা ছিল যেটা চিকিৎসা করা দরকার। ফ্রেডি প্রাথমিকভাবে পরীক্ষা করার পরে তাকে একটি এক্স রে করাতে বলে আর পরবর্তী ফলো আপের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট সেট করে। এরপর কাইনোস যখন চলে যাচ্ছিল, ঠিক তার সদ্য মৃত মায়ের কথা জানতে চায়, যে খুব নাম করা একজন সেতার বাদক ছিল। আর সে বলে তাকে দেখি নাকি কাইনোস একজন মিউজিশিয়ান হতে চেয়েছিল, কিন্তু বিয়ের পরে স্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে তার প্যাশন ভুলে যেতে হয়েছে। এরপর ফলো আপের দিন কাইনোস তার দাঁতের অপারেশনের জন্য আসে। এদিকে ডাক্তার ফ্রেডি তাকে লোকাল অ্যানেস্থেসিয়ার বদলে একটা জেনারেল অ্যানেস্থেসিয়া নেওয়ার পরামর্শ দেয়, কারণ এটা অনেক দীর্ঘস্থায়ী হয় আর অপারেশনের সময় এতে করে রোগীর কোনো ব্যথাই হয় না। এভাবে অপারেশনটা হয়ে যায় আর ধীরে ধীরে সে রিকভার হতে থাকে। ফ্রেডি তখন তার নার্সকে এক কাপ চা বানিয়ে নিয়ে আসতে বলে আর সে বলে সে কাইনোসের সাথে কিছুটা সময় একা থাকতে চায়। এরপর ফ্রেডি কাইনোসের অচেতন থাকা অবস্থায় সে তার মনে জমে থাকা ভালোবাসার কথা কাইনোসকে জানায়। এদিকে প্রসিডিউর শেষে কাইনোস যখন জেগে ওঠে, তার কোনো কিছুতে সমস্যা হচ্ছে কিনা এ ব্যাপারে ফ্রেডি খোঁজ খবর নেয় আর প্রয়োজনীয় ওষুধপত্রের একটা প্রেসক্রিপশনও লিখে দেয় আর পরবর্তী ফলো আপের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট সেট করে। এরপরে কাইনোস চলে যাওয়ার পর সে তার মেডিকেল রিপোর্ট উঠিয়ে নেয় আর তার অ্যাড্রেসের একটা ছবি তুলে নেয়। দেখা যায় সে ঠিকানা ফলো করে তার বাসার সামনে চলে আসে আর সেখানে গিয়ে দূর থেকে তার বাড়ির উপরে নজর রাখে। এদিকে দেখা যায় কাইনোসের হাজবেন্ড সারাদিন ধরে কিছুই খায়নি আর তাকে দেরি করে এভাবে বাসায় আসতে দেখে সে তার উপরে চড়াও হয়, এমনকি তাকে মারধরও করতে শুরু করে। প্রথমে ফ্রেডি ভাবে সে তাকে বাঁচাতে যাবে, কিন্তু এখন তো সে চাইলেও যেতে পারবে না, কারণ তার কাছে এই বাড়িতে আসার বলার মতো কোনো কারণই ছিল না। এসব দেখে ফ্রেডির সেই ভয়ঙ্কর ছেলেবেলার কথা মনে পড়ে যায়। এখানে দেখা যায় ফ্রেডির বাবা তার চোখের সামনেই তার মায়ের উপরে এভাবেই টর্চার করছে আর আমরা জানতে পারি যে ফ্রেডির বাবাই তার মাকে খুন করে ফেলেছিল। এরপর অ্যাপয়েন্টমেন্টের দিন চলে আসলেও কাইনোস আর তার ক্লিনিকে আসে না। এতে করে বিচলিত হয়ে ফ্রেডি নিজেই কাইনোসকে ফোন করে আর তাকে বোঝাতে থাকে যে তার জন্য ট্রিটমেন্ট নেওয়া কতটা জরুরি। এভাবে কিছুটা হেজিটেট করার পরে কাইনোস দেখা করার জন্য রাজি হয়ে যায় আর এরপর তারা একটি পার্কে দেখা করে আর দেখা যায় কাইনোসের মুখে তখন অনেকগুলো আঘাতের চিহ্ন, আর এই চিহ্নগুলি আসলে বলে দিচ্ছে যে তার উপরে কতটা টর্চার করা হয়েছে। তারা পার্কের একটি কোণে বসে নির্জনে আইসক্রিম খেতে খেতে আর গল্প করতে করতে সময় পার করে। এভাবে কাইনোস ফ্রেডিকে তার সব গোপন কথা খুলে বলে যে বিয়ের পর থেকেই তার উপরে কি নির্মম টর্চার চলছে, এই সবকিছুই সে ফ্রেডিকে জানায়। এর পরের দিন দেখা যায় ফ্রেডি নিজের জন্য হালকা পাতলা শপিং করে এবং নিজের জন্য সুন্দর জামা এবং জুতা কেনে আর শেষমেশ নিজেকে হ্যান্ডসাম দেখানোর জন্য তার হেয়ার স্টাইলও ঠিক করে আর সাথে তার ডেটের জন্য সে একদম প্রিপেয়ার হয়ে যায়। এরপর থেকে তারা প্রায় একে অন্যের সাথে দেখা করতে শুরু করে। বিশেষ করে তার হাজবেন্ড রুস্তুম তখন কাজের জন্য বাইরে থাকতো আর সেই সময়টাই কাইনোস ফ্রেডির সঙ্গে দেখা করত। একদিন থিয়েটারে তারা মুভি দেখার সময় ফ্রেডি তাকে কিস করে আর এতে বিব্রত হয়ে কাইনোস তখন কিছুই বলে না, সে সেখান থেকে চলে যায়। এরপরে ফ্রেডি অস্থির হয়ে তার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কাইনোস তখন ফোন ধরছিল না। তাই বাধ্য হয়ে ফ্রেডি সোজা তার ঘরে চলে যায় আর সেখানে গিয়ে দেখে রুস্তুম খুব বাজেভাবে তার গায়ে হাত তুলছিল। এরপরে মোটামুটি ভাবে তাকে শান্ত করার পর ফ্রেডি তাকে বিয়ের জন্য প্রপোজ করে, কিন্তু কাইনাস কোনো মতেই তাতে রাজি হয় না। সে বলে সে অলরেডি বিবাহিত, কিন্তু বিষয়টা ভিন্ন হতো যদি সে সিঙ্গেল থাকতো। তার মানে কাইনোস এখানে কিছু একটা বোঝাতে চেয়েছে। সেই রাতে ফ্রেডি তাদের সিচুয়েশনটা খুব গভীরভাবে চিন্তা করে আর পরের দিন সকালে সে একটা পরিপূর্ণ প্ল্যান করে এবং কাইনোসকে তার সঙ্গে দেখা করতে বলে। এরপরে ফ্রেডি তার প্ল্যানের সমস্ত কথা কাইনোসকে খুলে বলে আর সে জানায় সে রুস্তুমকে মেরে ফেলবে যাতে তাদের মধ্যে আর কোনো বাধাই না থাকে। এমন ভয়ঙ্কর পরিকল্পনা শুনে কাইনোস পুরোপুরি শকড হয়ে যায় আর এতে সে কোনো মতেই রাজি হয় না। কিন্তু তখন ফ্রেডি তাকে বুঝায় যে তাকে এই নরকের মতো লাইফ অথবা সুন্দর ভবিষ্যৎ, এই দুইটির মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে হবে। দেখা যায় অনেক চিন্তা ভাবনার পরে কাইনোস রাজি হয়ে যায় আর ফ্রেডি তাকে জানায় এই প্ল্যান সাকসেস না হওয়া পর্যন্ত তারা একে অপরের সঙ্গে কোনো যোগাযোগই করবে না। এরপর থেকে ফ্রেডি রুস্তুমকে ভালো করে ফলো করতে থাকে। সে কখন বাড়িতে আসে, কখন বাড়ি থেকে বের হয় আর কি করে কোথায় যায়, এই সবকিছুর একটা নকশা বানিয়ে ফেলে। এবং রুস্তুম যখন রাতে জগিং করতে বের হয় ঠিক সেই সময়টাকেই ফ্রেডি তার কাজের জন্য বেছে নেয়। এভাবে একদিন রাতে জগিং করার সময় ফ্রেডি দূর থেকে রুস্তুমকে ফলো করে আর সুযোগ বুঝে সেই অবিশ্বাস্য ঘটনাটাও ঘটিয়ে ফেলে। এরপর পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে সে তার গোপন ফার্ম হাউসে গিয়ে লুকিয়ে পড়ে আর এভাবে অনেকদিন ধরেই সে ফার্ম হাউসে লুকিয়ে থাকে। এমনকি তার গাড়িটিও একটা লোকাল মেকানিক দিয়ে ঠিক করে ফেলে যাতে করে কোনো প্রমাণই খুঁজে না পাওয়া যায়। আর এরপর সে বিভিন্ন সামাজিক কাজে লেগে পড়ে। সে গ্রামবাসীদের বিভিন্নভাবে সাহায্য করতে থাকে, যাতে করে তার উপরে সামান্যতম কোনো সন্দেহ না আসে। এদিকে শহরে রুস্তুমের এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু পুলিশের নজর কাড়ে আর তারা খুব জোরদার ইনভেস্টিগেট শুরু করে দেয়। আর যখন তারা সেই রাতের ঘটনাগুলোকে ঠিকঠাকভাবে খতিয়ে দেখে, তারা ফ্রেডির খুব কাছাকাছি চলে আসে। এই ঘটনার প্রায় তিন সপ্তাহ পরে ফ্রেডি জামাইয়ের মতো সোজা কাইনোসের বাসায় চলে যায়, এই ভেবে যে কাইনোস তাকে এবার হয়তো আপন করে নেবে। কিন্তু দেখা যায় সে যখন বাসায় পৌঁছায় একজন অপরিচিত লোক দরজা খোলে আর আমরা জানতে পারি এটা হলো কাইনোসের সিক্রেট বয়ফ্রেন্ড। তার মানে সে গোপনে একটি ফোনে তিনটি সিম কার্ড চালাতো। আর এবার আমরা কাইনোসের আসল চেহারা দেখতে পাই। কাইনোস এসে ফ্রেডিকে বলে যে তুই একটা বোকা, তোকে আমরা তো ব্যবহার করেছি। আসলে তারা ফ্রেডিকে মিসগাইড করে সব বাধাকে সরিয়ে ফেলেছে। আর এসব কিছু দেখে আর শুনে ফ্রেডির পৃথিবী যেন এক মুহূর্তের জন্য থমকে যায়। আসলে ফ্রেডি শুধুমাত্র রুস্তুমকেই যে খুন করেছে তাই না, সাথে সাথে সে কাইনোসকে তুলে দিয়েছে অন্যের হাতে। এরপর ঘরে ফিরে এসে বেচারা ফ্রেডি নিজেকে আর ধরে রাখতে পারে না। সে এত কিছু তো সত্যিকারের ভালোবাসার জন্যই করেছে, তাই না? এরপরে রেগে গিয়ে সে সেই সব জামা কাপড় আগুনে পুড়িয়ে ফেলে যা সে কাইনোসের জন্য উপহার দেবে বলে কিনেছিল। এর পরের দিন ফ্রেডি সে রেস্টুরেন্টটিতে যায় আর এক গ্লাস দুধ অর্ডার করে। এরপর দুধ খেতে খেতেই সে কড়া চোখে রেমান্ড আর কাইনোসের দিকে তাকিয়ে থাকে, আর যেটা তাদেরকে প্রচন্ড অস্বস্তিতে ফেলে দেয়। আর এই সময় রেমান তার কাছে এগিয়ে আসে আর ফ্রেডির গ্লাসের মধ্যে থুতু ফেলে দেয়। কিন্তু ফ্রেডি এতে মোটেও ঘাবড়ায় না, বরং সে নির্ভয়ে সে দুধ খেতে থাকে। তারপর ফ্রেডি কাইনোসকে বলে যে তাকে ক্ষমা চাইতে হবে, কিন্তু কাইনাস কিছু বলার আগেই রেমান তার সঙ্গে তর্ক করতে শুরু করে দেয় আর সোজা একটা ঘষি বসিয়ে দেয় ফ্রেডির মুখে। এতে করে বেচারা ফ্রেডি তো মাটিতে পড়ে যায়, কিন্তু তারপরেও সে হাল ছাড়ে না। সে ধীরে ধীরে আবারও উঠে দাঁড়ায়। তখন রেমান তাকে হুমকি দিয়ে বলে যে তাদের কাছে ছবি আছে যেখানে দেখা যায় ফ্রেডি কাইনোসকে ফলো করছে, এমনকি তার সব পাঠানো মেসেজও তারা স্টক করে রেখেছে। তার মানে বেচারা ফ্রেডি এবার ভালো মতো ফেসে গিয়েছিল, আর যদি সে তার পাগলামি না থামায় তাহলে তারা পুলিশের কাছে গিয়ে সবকিছু ফাঁস করে দেবে। এতে করে বেচারা ফ্রেডির আর কিছুই করার থাকে না। তাই সে মনে মনে প্রতিজ্ঞা করে এই অপমান আর বিশ্বাসঘাতকতার বদলা যে করেই হোক তাকে নিতে হবে। এদিকে দেখা যায় দুপুরের দিকে রেমান্ড আর কাইনোস তার বাসা থেকে বেরিয়ে যায় আর দূর থেকে ফ্রেডি এটা ফলো করে। ফ্রেডি আগে থেকেই একজন তালাচাবি মিস্ত্রিকে ঠিক করে রেখেছিল যাতে করে দরজা খুলতে তার কোনো সমস্যাই হয় না। এরপর সে তাদের বাড়ির মধ্যে ঢুকে চুপচাপ কিচেনে চলে যায় আর তাদের খাবারে কিছু একটা মিশিয়ে দেয়। সে ভালো করে জানতো যে কাইনাসের অ্যালার্জি কিসে, তাই সে ফেস ওয়াশের মধ্যে ডিশ ওয়াশার সাবান মিশিয়ে দেয়, এমনকি কাইনাসের সব অ্যালার্জির ঔষধগুলো লুকিয়ে ফেলে। ফ্রেডি তার কাজ করছিল আর এর মধ্যেই হঠাৎ করে রেমান্ড আর কাইনাস ঘরে ফিরে আসে আর এতে করে ফ্রেডি অল্পের জন্য ধরা পড়া থেকে বেঁচে যায়। সে লুকিয়ে শোবার ঘরের জানালার কার্নিশে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। আর এদিকে পাশের ঘরে রেমান্ড আর কাইনাস যখন নিজেদের মধ্যে ঘনিষ্ঠ সময় কাটাচ্ছিল তখন এই সুযোগে ফ্রেডি সেখান থেকে নিঃশব্দে বেরিয়ে যায়। এরপর সেই রাতেই সে আবারও কাইনাসের ঘরে ফিরে আসে আর এবার তাকে অনেক বেশি কনফিডেন্ট দেখা যাচ্ছিল। তাদের ঘরে ঢুকে সে কাইনাসের ফোন নিয়ে একে একে সব ছবি আর মেসেজ মুছে ফেলে আর তারপর কাইনাসের ফোন থেকেই নিজের নাম্বার একটা মেসেজ পাঠায় আর সেটা এমন ভাবে সাজিয়ে দেয় যেন ওই দিন কাইনাস নিজেই তার গাড়ি ধার চেয়েছিল। আর এরপর তার চোখ যায় অজ্ঞান হয়ে পড়ে থাকা রেমান্ডের দিকে। ফ্রেডি তখন আর নিজেকে কোনোভাবেই ধরে রাখতে পারে না। সে রেমান্ডের উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাকে একের পর এক রামধোলাই করতে থাকে। তার মধ্যে জমে থাকা সব রাগ একে একে ঝাড়তে শুরু করে। এমনকি সে এখানেই থামে না। এই শয়তান তার প্ল্যানকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সে চুপি চুপি তাদের গাড়ির ব্রেক ফ্লুইড বের করে দেয়। ঘুম থেকে উঠে কাইনাস দেখে তার মুখে ভয়ানক এক অ্যালার্জি রিয়াকশন হয়েছে। সে আতঙ্কে চিৎকার করে ওঠে। এরপর সে পাগলের মতো রেমানকে ডাকতে থাকে আর তাকে হাসপাতালে নিয়ে যেতে অনুরোধ করে। তখন রেমানকে তাড়াতাড়ি করে তাদের গাড়ি নিয়ে বের হতে হয়, কিন্তু তাদের জানা ছিল না যে তাদের গাড়ির ব্রেক আসলে কাটা, আর সেই কারণে রাস্তার মধ্যেই ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। কিন্তু সৌভাগ্যক্রমে তারা দুজনেই বেঁচে যায়। কিন্তু এটা ছিল যন্ত্রণার কেবল শুরু। এই ব্যর্থ প্রেমিক ফ্রেডি কি কি করে তা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এর পরের দিন কাইনা একটা ফোন কল পায় আর হেলথ ডিপার্টমেন্ট থেকে এক অফিসার তাকে জানায় যে তার রেস্টুরেন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ একজন কাস্টমার নাকি কমপ্লেন করেছে যে তার খাবারে টিকটিকি পাওয়া গেছে, আর সঙ্গে সঙ্গে প্রমাণ হিসেবে ছবিও পাঠানো হয়েছে। এই খবর শুনে কাইনাস আর রেমান তাড়াতাড়ি করে ছুটে যায় রেস্টুরেন্টে, কিন্তু সেখানে গিয়ে তারা বুঝতে পারে যে ঘটনা শুধুমাত্র এতটুকুতেই থেমে নেই, শুধু ব্যবসা নয়, এবার তাদের ব্যক্তিগত জীবনও তছনছ করে দিয়েছে এই দাঁতের ডাক্তার ফ্রেডি। এদিকে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা ফ্রেডি রেমান্ডের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে আর সেখানে রেমান্ড আর কাইনোসের ব্যক্তিগত মুহূর্তের সব টুইঙ্কেল টুইঙ্কেল ছবি আপলোড করে দেয়, আর সেগুলো মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। আর এতে করে কাইনাস আর রেমান্ডের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। ঠিক এই সময় তাদের ম্যানেজার এসে জানায় যে যে কাস্টমার টিকটিকি পেয়েছে তাকে নাকি তারা খুঁজে পেয়েছে। এরপর ম্যানেজারের বর্ণনা শুনে কাইনাসের বুঝতে আর বাকি থাকে না যে এসব কিছু শয়তান ফ্রেডির কাজ। এতে করে তার রাগের আর সীমা থাকে না, আর তৎক্ষণাৎ তারা দুজনেই ছুটে যায় ফ্রেডির বাড়ির দিকে। আর তারা ফ্রেডির বাড়িতে এসে তাকে বেদম কেলাতে থাকে। কিন্তু দেখা যায় ফ্রেডি সবসময় তাদের থেকে এক ধাপ এগিয়েছিল, সে আগে থেকে পুলিশকে জানিয়ে রেখেছিল। আর দেখা যায় কিছুক্ষণের মধ্যে পুলিশও সেখানে চলে আসে। অন্যদিকে হতাশ কায়না আর রেমান পুলিশকে বোঝানোর চেষ্টা করে যে ফ্রেডি দোষী। তারা রুস্তমের মৃত্যুর জন্য ফ্রেডিকে অভিযুক্ত করে এবং সাম্প্রতিক ঘটে যাওয়া সব ঝামেলার কথা তারা পুলিশকে জানায়, কিন্তু প্রমাণ না থাকায় পুলিশ তাদের কথা কোনো বিশ্বাসই করে না। এরপর পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়, কারণ শহরে দাঁতের ডাক্তার ফ্রেডির সুনাম এতটাই ভালো ছিল যে সবাই তাকে নির্দোষ মনে করতে শুরু করে। এক পুলিশ অফিসার তো কায়না আর রেমান্ডকে ওয়ার্নিং দেয় যে তারা যেন ফ্রেডির কাছ থেকে একশো হাত দূরে থাকে, এমনকি যদি তারা থানায় গিয়ে এভাবে মিথ্যা অভিযোগ করতে থাকে তাহলে সেই অফিসার উল্টা ফ্রেডিকেই সহায়তা করবেন। বন্ধুরা বুঝলেন তো এই দাঁতের ডাক্তার ফ্রেডি কি গেমটাই না খেলছে। আসলে বিশ্বাসঘাতকতার শাস্তি তো এমনটাই হওয়া উচিত, কিন্তু ফ্রেডি এখানেই থামে না। ঘটনা কত দূর গিয়ে গড়ায় চলুন দেখা যাক। এর কয়েকদিন পরে নিজের খালার সাথে এক মর্নিং ওয়াক শেষ করে ফ্রেডি যখন তার বাসায় ফিরে আসে তখন সে দরজার পাশে একটা বুলেট পড়ে থাকতে দেখে সে আতঙ্কে আটকে ওঠে। এরপর ঘরের ভেতরে ঢুকে দেখে যে ঘরের জিনিসপত্র একেবারেই তছনছ। এতে করে তার বুঝতে আর বাকি থাকে না যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে। এরপর সে তাদের ফোন করে আর হাসতে হাসতে বলে, আমি আগে থেকেই জানতাম যে তোমরা নিশ্চয়ই এর বদলা নেবে, তাই প্রতিশোধ হিসাবে আমি তোমাদের ঘরে একটা বিষাক্ত সাপ ছেড়ে দিয়েছি। এটা সে কাইনাসকে বলে। এদিকে সাপের কথা শুনে কাইনাস তো ভয় পেয়ে যায়। রেমান সাপ খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু কোথাও তারা খুঁজে পায় না। এরপর ভয় পেয়ে তারা সিদ্ধান্ত নেয় যে ওই রাতটা তারা হোটেলে কাটাবে। তবে যাওয়ার আগে তারা ফ্রেডির জন্য একটা ভয়ঙ্কর মেসেজ রেখে যায়। তারা আনন্দের সাথে ফ্রেডিকে জানায় যে তার প্রিয় টর্টাইলকে দিয়ে তারা স্যুপ বানিয়ে ফেলেছে। ফ্রেডি তার সিসিটিভি ফুটেজ দেখে এবং সে দেখে সত্যি সত্যি তার প্রিয় কচ্ছপটিকে তারা মেরে ফেলেছে। এতে করে ফ্রেডির মন ভেঙে যায়। এরপর দুঃখী হয়ে ফ্রেডি তার প্রিয় কচ্ছপটিকে কবর দেয়। এরপর ফ্রেডি একটা নতুন প্ল্যান করে। সে এমন এলোমেলো পরিস্থিতির এই সুযোগটিকে তার পক্ষে কাজে লাগানোর চিন্তা করে। সে এক ভিখারি লোককে দিয়ে পুলিশকে বিভ্রান্ত করার পরিকল্পনা করে। লোকটিকে সে টাকা দিয়ে বলে যে সে যেন রুস্তুমের খুনের ব্যাপারে পুলিশকে মিথ্যা সাক্ষী দেয়। সে ভিখারিটিকে শিখিয়ে দিয়েছে যে সে যেন বলে যে খুনের দিন সে ফ্রেডির গাড়িটা কি দেখেছিল, এমনকি তার নাম্বার প্লেটটা পর্যন্ত সে মনে রাখে। আর এখন আপনার মাথায় আসতে পারে, যদি ভিখারিটি ফ্রেডির গাড়ির নাম্বার বলে তাহলে ফ্রেডি তো নিজেই ফেসে যাবে, তাহলে জেনে শুনে ফ্রেডি এমন কাজ করছে কেন? আসলে এখানেই রয়েছে চমক, আর যেটা আমরা আস্তে আস্তে জানতে পারব। এরপর দেখা যায় পুলিশ যখন তার ক্লিনিকে আসে তখন ফ্রেডি তৈরি হয়েছিল। সে খুব চতুরতার সাথে রেমানকে আসল অপরাধী হিসেবে দায়ী করে। সে পুলিশকে জানায় যে রেমান্ডি খুনের রাতে তার গাড়ি ব্যবহার করেছিল এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে ফ্রেডি কিছু ভুয়ো মেসেজও দেখায়। এগুলো হচ্ছে সেই মেসেজ যেগুলো সে রেমান্ড আর কাইনোসকে আজকে ঘুমের ওষুধ খাইয়ে নিজেই পাঠিয়েছিল। এভাবে সব মিলিয়ে ফ্রেডি এমন একটা চালাকির ছবি আঁকে যাতে রেমান্ডকে দোষী মনে হয়। আর সবচেয়ে বড় প্রমাণ ছিল কায়না আর রেমান্ডের তার অ্যাপার্টমেন্টে ঢোকার একটা সিসিটিভি ফুটেজ। এইসব দেখে পুলিশ তখন রেমান্ড আর কাইনোসকে দোষী বলে মনে করতে শুরু করে আর তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে পাঠায়। এরপর একদিন ফ্রেডি তাদেরকে ফোন করে বলে যে এসব কিছুর জন্য সে তাদেরকে সরি বলতে চায় এবং এই ঝগড়াটিরও শেষ করতে চায়, আর এর জন্য সে রেমান্ড আর কাইনোসকে তার পুরনো ফার্ম হাউসে দেখা করার জন্য বলে। কিন্তু রেমান্ড আর কাইনোস তাতে প্রথমে রাজি না হলেও ওদের কাছে কোনো উপায় না থাকায় শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। কিন্তু এখানে ফ্রেডি তাদের কাছে একটা অদ্ভুত রিকোয়েস্ট করে, তারা যেন আসার সময় একটা বড় সুটকেস নিয়ে আসে। দেখা যায় সেই রাতেই প্রচন্ড ঝড় হচ্ছিল। কাইনাস আর রেমান্ড যখন ফার্ম হাউসে চলে আসে তখন ফ্রেডি খুব শান্তভাবে তাদেরকে welcome করে, আর তার ব্যবহার দেখে মনে হচ্ছিল যেন সে সবকিছুই ভুলে গেছে। সে গ্লাসে ড্রিঙ্কস ঢালছিল আর তখনই রেমান্ডের চোখ পড়ে কাউন্টার টেবিলে রাখা একটা বন্দুকের উপর। তার মানে ফ্রেডি এখনো নিশ্চয়ই কোনো গেম খেলছে। রেমান্ড আর কাইনাসের শরীর জুড়ে তখন ছড়িয়ে পড়ে আতঙ্কের ঢেউ। তারা প্রচন্ড ভয় পেয়ে যায়। রেমন্ড সবসময় যদিও একটু সতর্ক থাকতো, এবারও সে চুপি চুপি কাইনাসকে ইশারা করে যেন সে সুযোগ বুঝে ফ্রেডির কাছ থেকে সেই বন্দুকটা কেড়ে নেয়। এরপর ধীরে ধীরে এগিয়ে যায় কাইনাস, আর সে পৌঁছে যায় ফ্রেডির এতটাই কাছে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তার বন্দুকটাকে ছিনিয়ে নেয়। এদিকে পিস্তলটা হাতে পেয়ে কাইনাসের মুখে যেন বিজয়ের হাসি আসে, আর সে মনে করে এবার হয়তো ফ্রেডির সব খেলাই শেষ। আর সে ফ্রেডিকে উদ্দেশ্য করে টিটকারি করে বলে এই বন্দুকটাই ফ্রেডির এবার আত্মহত্যার কাহিনী বলবে। এরপরে কাইনাস গুলি চালিয়ে দেয়, কিন্তু দেখা যায় বন্দুকটা খালি ছিল। আর এই সুযোগে রেমান ঝাঁপিয়ে পড়ে ফ্রেডির উপর, আর সে একেবারে সাথে সাথে সবকিছু শেষ করে দিতে চায়। এরপর দুজনের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি। রেমান্ড কোন রকমে ফ্রেডির গলা হাত দিয়ে চেপে ধরে, কিন্তু ফ্রেডি যেন আগে থেকেই প্রস্তুত হয়েছিল। রেমান্ড জানতো না যে এখনো ফ্রেডির কাছে একটা গোপন অস্ত্র ছিল, আর ফ্রেডির এই টর্চ লাইটের ভিতরে লুকিয়ে আছে একটা মারাত্মক অস্ত্র, আর সেটা ছিল একটা ট্রেজার গান। এক ঝটকায় ফ্রেডি সেটা চালু করে ফেলে আর রেমান্ডের শরীরে একটা শক দেয়, আর তারপর আরেকটা আঘাতে কাইনাসকে অচেতন করে ফেলে। এরপরে চোখ খুলে রেমান্ড আর কাইনাস নিজেদেরকে একটা অপারেশন চেয়ারের সাথে বাধা দেখতে পায়। দেখা যায় তাদের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হেসে ওঠে ফ্রেডি। এরপর সে জানায় একসময় ডেন্টাল সার্জারিতে কোনো অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হতো না, আর তার মানে এই দাঁতের ডাক্তার এখন কি করতে চাইছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এসব বলতে বলতেই সে এক ধরনের পৈশাচিক আনন্দে মেতে ওঠে আর বলে, তোমরা ভুল মানুষের সঙ্গে লাগতে এসেছিলে বন্ধুরা। আর এদিকে রেমান্ড আর কাইনাস তখন থানায় না পৌঁছানোয় পুলিশ চিন্তিত হয়ে পড়ে। আর তাদের অ্যাপার্টমেন্টের সিসিটিভি ফুটেজে দেখা যায় কাইনাস আর রেমান্ড একটা বিশাল সুটকেস নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আরেকটা ক্যামেরা ধরা পড়ে যে তাদের গাড়ি শহর ছাড়ছে। এইসব কিছু মিলিয়ে পুলিশ ভাবে তারা হয়তো পালিয়ে গেছে। আর ঠিক এই জায়গাতেই ফ্রেডির চাল সফল হয়ে যায়। সে ইচ্ছে করে তাদেরকে সুটকেস আনতে বলেছিল যাতে পুরো ব্যাপারটাকে পালানোর মতো করে সাজানো যায়। আর ফ্রেডির এমন শয়তানি চালে তারা দুজন খুব ভালোভাবেই ফেসে গিয়েছিল। এরপরে গল্প আবার ফার্ম হাউসে ফেরে। কাইনাস বুঝতে পারে যে তার হাতে আর বেশি সময় নেই, এজন্য সে নিজেকে বাঁচাতে সবকিছুর জন্য রেমানকে দোষী করতে থাকে। সে জানায় তার কচ্ছপটাকে নাকি রেমান্ডই মেরেছে। বুঝলেন তো, এই হচ্ছে মেয়ে মানুষ, এরা বিপদে পড়লে আসলে কাউকেই চেনে না। কিন্তু ফ্রেডি তার কোনো কথাই বিশ্বাস করে না। সে সত্যি বলছে কিনা এটা জানার জন্য সে ছোট্ট একটা পরীক্ষা নেয়। সে তার মায়ের সবচেয়ে প্রিয় চেলোটা নিয়ে আসে আর কাইনসকে বাজাতে বলে। তাতেই ধরা পড়বে যে সে মিথ্যা বলছে কিনা। দেখা যায় কাইনাসের হাত তখন কাঁপছিল আর সে এই যন্ত্রটি মোটেই বাজাতে জানতো না। এতে করে ফ্রেডির আর বুঝতে কিছুই বাকি থাকে না। তাই সে তাদেরকে আবার বেঁধে ফেলে এবং এবার শুরু করে তাদের সাথে সবচেয়ে ভয়ঙ্কর টর্চার। সে একটা একটা করে দাঁত তুলতে শুরু করে রেমান্ড আর কাইনাসের। এদিকে যন্ত্রণায় চারদিক কেঁপে ওঠে তাদের আত্মচিৎকারে। দাঁতের ডাক্তার ফ্রেডি তাদের যন্ত্রণা কমাতে কোনো অ্যানেস্থেসিয়াও দেয়নি, এমনকি তাদের জন্য বিন্দুমাত্র কোনো মায়াও দেখায় না। আর এভাবেই এক এক করে তাদের সমস্ত দাঁতগুলোকে তুলে ফেলে। এভাবে সবকিছু শেষ হলে ফ্রেডি তাদের দুজনকে টেনে নিয়ে যায় একটা নতুন খোঁড়া গর্তে। সেখানে জীবন্ত পুঁতে ফেলতে চায় তাদের, পৃথিবী থেকে একেবারে মুছে দিতে চায় তাদের অস্তিত্ব। এরপর কাইনাসকে জীবন্ত কবর দিয়ে ফ্রেডি ফিস ফিস করে বলে, আমি এখনো তোমাকে ভালোবাসি। আর তারপর শুয়ে পড়ে কাইনাসের কবরের উপর। আর ক্যামেরা ধীরে ধীরে তখন জুম আউট করে। দেখা যায় ফ্রেডির ঠোঁটে এক রহস্যময় হাসি। আর এভাবেই শেষ হয় এই বিভীষিকাময় গল্পটি। বন্ধুরা, এখানে দোষ ফ্রেডির, রেমান্ডে না কাইনাসের, এটা আমরা বিচার করতে যাব না। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবো যে প্রতারণা কখনোই কারোর জন্য ভালো নয়। তাই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।